হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি টাইপ ছয়ের ছয় নম্বর থেকে প্রথম পাঁচটি অঙ্ক সমাধান করে দেব এবং পরবর্তী অঙ্কগুলা পরের ভিডিওগুলাতে ধারাবাহিকভাবে সমাধান করে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা অন্য কোনো অধ্যায়ের ভিডিও চাও তাও কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করি। ছয়ের এক নম্বর অঙ্কে দেওয়া আছে sine x plus root three cos x equal root three. তো প্রথমে আমরা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করব। তাহলে এটাকে এইভাবে লেখা যায় যে one by two into sine x plus, এখানে তো রুট থ্রি ছিল, যেহেতু আমরা টু দিয়ে ভাগ করেছি সেহেতু এটাকে এইভাবে লেখা যায় যে রুট থ্রি বাই টু এখানে কজ এক্স ইকুয়াল, ডানে ছিল রুট থ্রি, তার মানে এখানে হবে রুট থ্রি বাই টু। তাহলে এখানে দেখো যে আমরা যে টু দিয়ে ভাগ করেছি এটা আমরা কিভাবে বুঝবো যে কত দিয়ে ভাগ করতে হবে। তো এটা বের করার সূত্র হচ্ছে, এখানে সাইড নোটে লিখে দিব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে কত দিয়ে ভাগ করেছি টু। এখন এই টু আমরা কিভাবে বের করব, এখানে হচ্ছে সাইনের সহগের স্কোয়ার, তাহলে সাইনের সহগ কত আছে ওয়ান, তাহলে এখানে আমরা নেব ওয়ানের স্কোয়ার প্লাস কজের সহগের স্কোয়ার, তাহলে কজের সহগ কত আছে এখানে রুট থ্রি, তার মানে এখানে আমরা দিব যে রুট থ্রি এর হোল স্কোয়ার। তো এখন এইটাকে আবার রুট করতে হবে, তাহলে এটাকে করলে কত পাওয়া যায় দেখো, এখানে হয় one plus root three square করলে থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি হবে ফোর, আর ফোরকে রুট করলে হবে টু। তো সবসময় তোমরা এইভাবে যে মান বের করবে যে কত দিয়ে আমরা ভাগ করব। এটা কখন কখন অ্যাপ্লাই করবে, যখন দেখবা যে এখানে সাইন এবং কজের পাওয়ার ওয়ান আছে, অর্থাৎ এই ফরম্যাটে যদি থাকে। তো এখন এখানের এই যে হাফ, হাফ মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, তার মানে এই হাফের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি যে সাইন পাই বাই সিক্স, আর এইখানে আমরা সাইন এক্স লিখব প্লাস এখানে রুট থ্রি বাই টু, এটা আবার কস থার্টি ডিগ্রি এর মান, তার মানে এখানে আমরা লিখতে পারি যে cos pi by six into এখানে কজ এক্স ছিল তো এখানে কজ এক্স লিখবো, আর এখানে রুট থ্রি বাই টু যেমন ছিল ঠিক তেমন লিখে দেবো রুট থ্রি বাই টু। তো এখন দেখো, এখন এই যে cos x into cos pi by six, এটাকে আমরা প্রথমে লিখবো যে প্রথমে লিখবো কজ এক্সকে, যে cos x into cos pi by six plus তারপর এই রাশিটাকে লিখবো। তো প্রথমে আমরা সাইন এক্সকে লিখবো যে sine x into sine pi by six equal এখানে ডানে ছিল রুট থ্রি বাই টু। আচ্ছা, এখানে লিখে দেবো যে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, দ্বারা ভাগ করে।
তো এখন দেখো এখানে একটা সূত্র যায় যে আমরা যদি এক্স কে এ এবং পাই বাই সিক্স কে বি মনে করি, সেক্ষেত্রে এটাকে এমনভাবে পড়া যায় যে cos A cos B plus sine A sine B। তো এটা হচ্ছে cos A minus B এর সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি যে cos A minus B অর্থাৎ x minus pi by six, তাহলে x minus pi by six equal এই যে রুট থ্রি বাই টু, তো রুট থ্রি বাই টু আবার cos thirty degree এর মান, তার মানে এখানে আমরা লিখতে পারি cos pi by six। তো এখন আবার একটা সূত্র যে cos theta equal যদি cos alpha হয়, সেক্ষেত্রে থিটা নির্ণয় করার সূত্রটি কি ছিল যে x minus pi by six, অর্থাৎ থিটা ইকুয়াল ছিল two n pi plus minus alpha. তাহলে এখানে লিখবো যে two n pi plus minus alpha বলতে হচ্ছে পাই বাই সিক্স। তো এখন এই পাই বাই সিক্সকে আমরা আবার ডানে নিয়ে যাব, তাহলে ডানে গেলে হচ্ছে প্লাস পাই বাই সিক্স হবে। তাহলে এক্স ইকুয়াল আমরা কি লিখতে পারি, প্রথমে টু এন পাই লিখবো, তারপর হচ্ছে এই পাই বাই সিক্স টানে নিলে এটা হবে প্লাস পাই বাই সিক্স, আর এখানে ছিল plus minus pi by six. তো এখন আমরা এখানে আসলে দুইটা মান, প্লাস একটা মান মাইনাস একটা মান, তো আমরা এখন দুইটা মানকে আলাদা আলাদা করে দিব। সেহেতু আমরা এখানে লিখতে পারি যে এক্স ইকুয়াল একবার প্লাস মান নেব যে two n pi plus pi by six plus pi by six, আর আরেকটি মান হচ্ছে two n pi plus pi by six minus pi by six. তো এখন প্রথমে আমরা এখানে লসাগু করব, আর এই দ্বিতীয় রাশিটাতে দেখো এখানে প্লাস পাই বাই সিক্স আর মাইনাস পাই বাই six কিন্তু কেটে যায়, তার মানে এখানে থাকবে টু এন পাই। তাহলে এখানে আমরা লিখবো এখন যে এক্স ইকুয়াল, এখানে যদি আমরা লসাগু করি তাহলে কি হয় দেখো, লসাগু হচ্ছে সিক্স, তার মানে এখানে টুয়েলভ এন পাই হবে, টুয়েলভ এন পাই প্লাস এখানে হবে পাই প্লাস এইখানেও হবে পাই, আর এখানে থাকে শুধুমাত্র two n pi, two n pi. তো এক্স ইকুয়াল আমাদের এখানে যোগ করলে হবে কি টু পাই, তাহলে এখানে twelve n pi plus two pi by six আর এখানে টু এন পাই। তো এখান থেকে আমরা আবার টু পাই কমন নিতে পারি, সেহেতু এখানে আমরা লিখতে পারি যে টু পাই কমন নিলে এখানে থাকে সিক্স এন প্লাস ওয়ান, তাহলে এখানে সিক্স এন প্লাস ওয়ান থাকে, আর এখান থেকে কমন নিয়েছিলাম টু পাই, সেহেতু টু পাই আর নিচে ছিল সিক্স, এটাকে আলাদা করে লিখলাম, আর এখানে টু এন পাই। এখন দেখো এই যে টু সিক্স কাটাকাটি করলে এখানে থাকে পাই বাই থ্রি। তো অতএব এক্স এর মান আমরা কি লিখতে পারি যে এখানে টু এন পাইটা আমরা আগে লিখি, যেহেতু এটা ছোট মান, তো টু এন পাই একটা মান, আর এখান থেকে আমরা আরেকটা মান পাবো যে six n plus one into pi by three. তাহলে এই দুটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। এখানে আমরা এখন লিখে দিব যে যখন এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা।
ছয়ের দুই নম্বরে দেওয়া আছে cos theta plus sine theta equal one। তো আমরা এক নম্বরের মতোই একইভাবে এখানে উভয় পক্ষকে রুট টু দিয়ে ভাগ করব। তাহলে দেখো এই যে রুট টু দিয়ে ভাগ করব, এটা আমি কিভাবে বের করেছি, তাহলে এইখানে লিখে দেব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে রুট টু। তাহলে রুট টু কীভাবে বের করেছি, যে কজের সহগের স্কোয়ার প্লাস সাইনের সহগের স্কোয়ার। তাহলে কজের সহগ ওয়ান আর সাইনের সহগের হচ্ছে ওয়ান, তাহলে এই দুটার স্কোয়ারের যোগফলের রুট। তাহলে এইটা করলে হবে দেখো one plus one root two, তার মানে উভয় পক্ষকে আমাদের রুট টু দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে। তো এখন এখানে আমরা লিখতে পারি যে one by root two cos theta plus এখানে one by root two sine theta আর ডানে হবে ওয়ান বাই রুট টু। তাহলে এখন একইভাবে এই যে কজের সাথে আছে ওয়ান বাই রুট টু, তাহলে এই ওয়ান বাই রুট টু দেখতে হবে যে কস কত ডিগ্রির মান, এটা হচ্ছে কস ফোরটি ফাইভ ডিগ্রির মান। তার মানে এখানে আমরা লিখতে পারি যে cos pi by four into এখানে কস থিটা প্লাস এখানে যে ওয়ান বাই রুট টু এটা হচ্ছে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান। তো এখানে আমরা লিখতে পারি যে sine pi by four into এখানে সাইন থিটা ইকুয়াল ডানে ওয়ান বাই রুট টু। তো এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। তো প্রথম এই লাইনে সাজালেও হতো। তো প্রথমে আমরা এই থিটাকে রাখবো যে কস থিটা ইন্টু এখানে cos pi by four plus এখানে হচ্ছে sine theta into sine pi by four, তাহলে sine theta into sine pi by four equal ডানে ওয়ান বাই রুট। তাহলে এইখানেও একইভাবে যে cos A cos B plus sine A sine B এই সূত্রটি পড়ে। তাহলে এখানে আমরা এখন লিখব এটা হচ্ছে কস এ মাইনাস বি এর সূত্র। তাহলে এখানে লিখব যে cos theta minus pi by four equal, যেহেতু এখানে কজের সূত্র তার মানে ওয়ান বাই রুট টুকে আমাদের কজে নিতে হবে, তাহলে এটার মান হচ্ছে কস ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে cos theta equal cos alpha, তাহলে থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, অর্থাৎ থিটা বলতে theta minus pi by four equal আমরা লিখতে পারি যে two n pi plus minus alpha, অর্থাৎ পাই বাই ফোর। তো এখন আমরা এই যে মাইনাস পাই বাই ফোর এটাকে ডানে নিয়ে যাব, তাহলে থিটা ইকুয়াল লেখা যায় যে টু এন পাই, এটাকে ডানে নিলে এটা হবে প্লাস পাই বাই ফোর আর এখানে plus minus pi by four. তো এখানে যেহেতু দুইটা মান আছে, এখন আমরা দুইটা মানকে আলাদা আলাদা করে দিব, যে একবার হচ্ছে আমরা প্লাস মানটাকে লিখবো, একবার হচ্ছে মাইনাস মানটাকে লিখবো। তাহলে এখানে থিটা ইকুয়াল আমরা লিখতে পারি যে two n pi plus pi by four, আর এখানে মাইনাস মানটা নিলে হবে মাইনাস পাই বাই ফোর, আর আরেকবার প্লাস মানটা নিব, অর্থাৎ এখানে two n pi plus pi by four আর এখানে প্লাস পাই বাই ফোর। তো এখন এখানে প্লাস পাই বাই ফোর আর মাইনাস পাই বাই four কেটে যায়, তাহলে এখানে থিটা ইকুয়াল থাকে টু এন পাই, আর এখানে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে লসাগু কী হয় দেখো, লসাগু হবে ফোর, তাহলে এখানে eight n pi plus pi plus pi plus pi plus pi, তার মানে এখানে হবে টু পাই। তো এখান থেকে আমরা থিটা ইকুয়াল লিখতে পারি যে টু এন পাই আর এখানে eight n pi plus two pi আর নিচে ফোর। তো উপর থেকে দেখো এখান থেকে আমরা টু পাই আবার কমন নিতে পারি, তাহলে এখান থেকে থিটা ইকুয়াল লেখা যায় যে টু এন পাই, আর এখান থেকে যদি টু পাই কমন নিই সেক্ষেত্রে এখানে থাকে যে ফোর এন প্লাস ওয়ান, আর আমরা এই টু পাই কমন নিয়েছিলাম তাহলে টু পাই আর নিচে ছিল ফোর, তাহলে টু আর ফোরে যদি কাটাকাটি হয় তাহলে শুধু পাই বাই টু থাকে, তার মানে আমরা নির্ণেয় সমাধান পাই theta equal two n pi একটা মান, আর আরেকটি হচ্ছে four n plus one pi by two. তো এখানে লিখে দেব যে যখন এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। ছয় তিন নম্বর অঙ্কে দেওয়া আছে cos theta minus sine theta equal one. তো এই অঙ্কটাতেও আমরা রুট টু দিয়ে উভয় পক্ষকে ভাগ করব, তার মানে এখানে লেখা যায় যে one by root two cos theta cos theta minus এখানে one by root two sine theta equal ডানে হবে ওয়ান বাই রুট টু। তাহলে এখানে আমরা লিখে দেব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে উভয় পক্ষকে one square plus one square তার রুট ইকুয়াল রুট টু দ্বারা ভাগ করে ভাগ করে। তো এখন এই যে ওয়ান বাই রুট টু, এখানে আমরা ওয়ান বাই রুট টু এর পরিবর্তে লিখব হচ্ছে কস ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এখানে কস থিটা আছে তার মানে ওয়ান বাই রুট টুকে আমরা কস নিয়ে যাব, মানে এখানে আমরা কস থিটাকে আগে লিখি আর ওয়ান বাই রুট টু এর পরিবর্তে আমরা লিখব যে cos pi by four minus এখানে সাইন থিটাকে আগে লিখব ইন্টু এখানে ওয়ান বাই রুট টু এর পরিবর্তে লিখব সাইন পাই বাই ফোর, মানে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি এর মানও ওয়ান বাই রুট টু আর ডানে ওয়ান বাই রুট টু। তো এখন এটাকে এইভাবে পড়া যায় যে cos A cos B minus sine A sine B। তো এটা হচ্ছে cos এ প্লাস বি এর সূত্র, তার মানে এখানে আমরা লিখতেও পারি যে cos theta plus pi by four equal ডানে ওয়ান বাই রুট টু এর পরিবর্তে আমরা লিখব যে cos পাই বাই ফোর। এখন এই যে cos theta equal cos alpha এই সূত্রটা, তো cos theta equal cos alpha হলে তাহলে আমরা থিটা ইকুয়াল কি লিখতে পারি যে অতএব theta plus pi by four, অর্থাৎ থিটা ইকুয়াল হবে two n pi plus minus alpha, অর্থাৎ আলফা মানে এখানে পাই বাই ফোর। তো এখন এখান থেকে যদি আমরা থিটা এর মান নির্ণয় করি, অর্থাৎ থিটা ইকুয়াল কি হবে যে two n pi plus minus pi by four, আর এটাকে ডানে নিয়ে গেলে হবে মাইনাস পাই বাই ফোর। তো যেহেতু এখানে দুইটা মান, তো আমরা দুইটা মানকে আলাদা আলাদাভাবে লিখব যে একটা হচ্ছে টু এন পাই প্লাস, তো প্রথমে আমরা প্লাস ওয়ানটা নেব যে প্লাস পাই বাই ফোর, আর এখানে মাইনাস পাই বাই ফোর, এবং আরেকটি মান হচ্ছে two n pi two n pi minus pi by four minus pi by four. তো এখন এখানে আমরা লসাগু করব, আর এখানে প্রথম দেখো যে এই প্লাস পাই বাই ফোর আর মাইনাস পাই বাই four এটা কিন্তু কেটে যায়, তার মানে এখান থেকে আমরা থিটা ইকুয়াল লিখতে পারি যে শুধু টু এন পাই, আর এখানে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে লসাগু হবে ফোর, তো উপরে হবে eight n pi minus pi minus pi. তো এখন এখানে থিটা ইকুয়াল আমরা লিখতে পারি এখানে মাইনাস পাই মাইনাস পাই অর্থাৎ মাইনাস টু পাই হবে, তো থিটা ইকুয়াল হবে টু এন পাই, আর এখানে দেখো আমরা একবার এখান থেকে টু পাই কমন নিয়ে নিব, এই যে মাইনাস পাই আর মাইনাস পাই এখানে হবে মাইনাস টু পাই আর এখানে আছে এইট পাই। তো এখান থেকে যদি আমরা টু পাই কমন নিই সেক্ষেত্রে এখানে আমরা পাবো যে ফোর এন মাইনাস ওয়ান, আর আমরা টু পাই কমন নিয়েছিলাম আর নিচে ছিল ফোর। তো এখন টু আর ফোরে যদি কাটাকাটি করে সেক্ষেত্রে আমরা থিটার মান কি পাই, যে থিটার মান পাই একটা মান হচ্ছে টু এন পাই এবং আরেকটি মান হচ্ছে যে four n minus one into pi by two, pi by two. আর এখানে লিখে দিব যে যখন এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। ছয়ের চার নম্বরে দেওয়া আছে cos x plus root three sine x equal two. তো এখন প্রথমে আমরা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করব, তাহলে এখানে আমরা লিখতে পারি যে one by two cos x plus এখানে root three by two sine x equal এখানে টুকে টু দিয়ে ভাগ করলে হবে ওয়ান। তাহলে এখানে আমরা সাইড নোটও লিখে দেব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে এখানে কজের সহগ ওয়ান, তার মানে ওয়ান স্কোয়ার, এখানে সাইনের সহগ রুট থ্রি মানে রুট থ্রির স্কোয়ার তার রুট। তাহলে এটা করলে কত হয় দেখো যে থ্রি প্লাস ওয়ান ফোর, ফোরকে রুট করলে টু, তাহলে টু দ্বারা ভাগ করে ভাগ করে। তো এখন একইভাবে আমরা এই যে ওয়ান বাই টু আসে, তো ওয়ান বাই টুকে আমরা লিখতে পারি যে কস সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে আমরা প্রথমে কস এক্স লিখবো আর ওয়ান বাই টু এর পরিবর্তে লিখবো cos pi by three plus এখানে প্রথমে সাইন এক্স লিখবো ইন্টু এই যে রুট থ্রি বাই টু এটা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি এর মান, তার মানে এখানে আমরা লিখবো যে sine pi by three equal ডানে ওয়ান। তাহলে এটা হচ্ছে কস এ মাইনাস বি এর সূত্র, যে cos A cos B plus sine A sine B.
তাহলে এখানে আমরা লিখতে পারি যে cos a minus b অর্থাৎ x minus pi by three equal ডানে ওয়ান। এখন দেখো যে cos theta equal যদি ওয়ান হয় সেক্ষেত্রে থিটা নির্ণয় করার সূত্র ছিল টু এন পাই। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব x minus pi by three equal এখানে টু এন পাই। তার মানে এখান থেকে অতএব এক্স ইকুয়াল কি হয়, পাই বাই থ্রিকে টানে নিয়ে যাব, তার মানে এখানে হয় two n pi plus pi by three. তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। তাহলে লিখব যে অতএব নির্ণেয় সমাধান x equal two n pi plus pi by three, আর এখানে এখানে লিখে দিব যে যেখানে এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। ছয়ের পাঁচ নম্বর দেওয়া আছে cos theta plus two sine theta equal one. তো একইভাবে আমরা এখন উভয় পক্ষকে রুট ফাইভ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে one by root five into cos theta plus এখানে হবে two by root five into sine theta, আর ডানে হবে ওয়ান বাই রুট ফাইভ। তাহলে এখানে আমরা সাইড নোটে লিখব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে cos থিটা এর সহগ ওয়ান অর্থাৎ ওয়ানের স্কোয়ার প্লাস সাইন থিটা এর সহগ টু অর্থাৎ টু এর স্কোয়ার তার রুট। তাহলে এটা করলে দেখো ফোর প্লাস ওয়ান অর্থাৎ রুট ফাইভ হবে। তাহলে উভয় পক্ষকে রুট ফাইভ দ্বারা ভাগ করে ভাগ করে পরবর্তীতে আমাদের কাজ ছিল এখানে cos থিটার সাথে যে মানটা থাকবে এটাকে cos এ নেওয়া। এখন দেখো আমাদের cos এর যে পরিচিত মানগুলো আছে যে থার্টি ডিগ্রি, ফোরটি ফাইভ বা সিক্সটি ডিগ্রি, এখানে ওয়ান বাই রুট ফাইভকে এমন কোনো মানে নেওয়া যায় না। সেহেতু আমরা ধরে নেব যে one by root five equal cos alpha. তাহলে এখানে এটা সাইড নোটে লিখব যে মনে করি মনে করি যে cos alpha cos alpha equal one by root five. তো cos alpha equal যদি ওয়ান বাই রুট ফাইভ হয় তো এইখান থেকে আমরা সাইন আলফার মান কি বের করতে পারি, যে সাইন আলফা ইকুয়াল কি হবে দেখো আমরা জানি যে sine square plus cos square equal one, তো সেখান থেকে যে সাইন সাইন আলফা ইকুয়াল হবে যে one minus cos square alpha. তাহলে এখান থেকে আমরা ওয়ান মাইনাস যে ওয়ান বাই রুট ফাইভের স্কোয়ার করলে ওয়ান বাই ফাইভ যে তার রুট, তাহলে এটা করলে হবে four minus one by five এইটার root, sorry five minus one by five, তাহলে four by five four by five এইটা রুট। তাহলে এখানে এখানে ফোরকে রুট করলে কত হয় দেখো, যে ফোরকে রুট করলে হবে টু আর ফাইভকে রুট করলে হবে রুট ফাইভ। তার মানে এই যে টু বাই রুট ফাইভের পরিবর্তে আমরা কি লিখতে পারি সাইন আলফা। তো এই মানগুলো এখন এইখানে আমরা বসাবো। তো প্রথমে আমরা বরাবরের মতোই যে কস থিটাকে বসাবো, পরবর্তীতে যে one by root five, one by root five মানে আমরা কি মনে করেছিলাম কস আলফা, তো এখানে আমরা লিখবো যে কস আলফা প্লাস এইখানে আমরা প্রথমে লিখবো যে সাইন থিটা ইন্টু এই যে টু বাই রুট ফাইভ, এই যে দেখো সাইন আলফার মান বের করেছি টু বাই রুট ফাইভ, তাহলে টু বাই রুট ফাইভের পরিবর্তে আমরা কিন্তু কি লিখতে পারি, সাইন আলফা লিখতে পারি। তাহলে সাইন আলফা ইকুয়াল এখানে যে ওয়ান বাই রুট ফাইভ, তো ওয়ান বাই রুট ফাইভ কার মান ছিল, কজ আলফার মান ছিল, তো এখানে আমরা বসিয়ে দেবো যে কজ আলফা। তাহলে এখন এইটা হচ্ছে কজ এ মাইনাস বি এর সূত্র, যে cos A cos B plus sine A sine B, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কজ এ মাইনাস বি অর্থাৎ থিটা মাইনাস আলফা ইকুয়াল এখানে আমরা পাচ্ছি কজ আলফা। তাহলে একইভাবে সেম সূত্র যে কস থিটা ইকুয়াল যদি কজ আলফা হয়, সেক্ষেত্রে অতএব থিটা মাইনাস আলফা ইকুয়াল কি হবে, যে two n pi plus minus alpha. তো এখান থেকে আমরা থিটা এর মান কি নির্ণয় করতে পারি, যে আলফাটা ওই সাইডে গেলে প্লাস হবে, যে two n pi plus alpha আর এইখানে ছিল প্লাস মাইনাস আলফা। তাহলে এখানে একবার আমরা প্লাস মান নিব, একবার মাইনাস মান নিব। সেহেতু এখান থেকে আমরা লিখতে পারি যে থিটা ইকুয়াল একটা মান two n pi plus alpha minus alpha, আর একটা মান two n pi plus alpha plus alpha. অর্থাৎ এই প্রথমে আমরা মাইনাস নিয়েছি, তারপরের বার প্লাস নিয়েছি। তো এখন থিটা ইকুয়াল আমরা কি পাই, যে এখান থেকে টু এন পাই, শুধু টু এন পাই পাবো, কেননা প্লাস আলফা মাইনাস আলফা কেটে যাবে, আর এখানে পাবো two n pi plus two alpha, যে two n pi plus two alpha. তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। তাহলে এখানে আমরা লিখব যে সাইড নোটে নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল আমরা দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে টু এন পাই এবং আরেকটি হচ্ছে two n pi plus two alpha. তাহলে এখানে আরেকটু কথা লিখতে হবে যে যেখানে এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। এবং দেখো এখানে কিন্তু এই যে আলফা, আলফা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম, এটা কিন্তু একটা ধরা মান ছিল যে cos alpha equal one by root five, কিন্তু আমাদের তো এখানে আলফা ছিল না, আলফা বলতে কিন্তু কিছু ছিল না, আমরা একটা মানকে ধরে নিয়েছিলাম কজ আলফা। তো সেহেতু এখানে এইটা লিখে দিতে হবে যে যেখানে বা এবং এখানে আলফা ইকুয়াল কি, যে তুমি কসকে ডানে পাঠাও তাহলে আলফা ইকুয়াল আমরা পাবো cos inverse one by root five, যে cos inverse one by root five.